হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি, welcome to my channel Rap Rex Blog. আমি সানোয়ার, তুর্কি সাইপ্রাসের বিভিন্ন তথ্য নিয়ে সবসময় আপনাদের সাথে আছি। তো ইদানিং আপনাদের অনেকের একটা প্রশ্ন থাকে এরকম যে ভাই, তুর্কি সাইপ্রাসের বিষয়টা তখন বন্ধ, আমরা যদি চাই মেন তুরস্ক যেটা অর্থাৎ তুর্কি, এখানে কি আসতে পারবো, বা এখান থেকে কি আমরা সাইপ্রাসে যেতে পারবো, বা এখানে গেলে কেমন হবে? তো আজকে এই মেন তুরস্ক বা মেন তুর্কিতে আসলে কেমন হবে বা এখান থেকে সাইপ্রাসে আসতে পারবেন কিনা, এই বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। চলেন শুরু করা যাক। তো ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে বিশেষ দ্রষ্টব্য হিসেবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ভাই, আমি যেহেতু একজন তুর্কি সাইপ্রাস প্রবাসী, তো তুরস্ক সম্পর্কে আমি ডিটেলসে বা গভীরভাবে কোনো তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো না। আর এখন যে তথ্যগুলো দিচ্ছি এটা মূলত তুর্কি থেকে সাইপ্রাসে আসতে পারবেন কিনা, কী ধরনের সুবিধা হবে কি অসুবিধা হবে, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের এক নম্বর প্রশ্ন, ভাই আমরা কি বাংলাদেশ থেকে তুর্কিতে যাইতে পারবো বা মেন তুরস্কে যাইতে পারবো? দেখেন ভাই, বাংলাদেশে যেহেতু তুরস্কের এম্বাসি আছে, তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে তুরস্কে যাওয়াটা কোনো সমস্যা না, আপনারা চাইলে যাইতে পারবেন, ঠিক আছে। আর যদি বলেন যে ভাই তুরস্কে গেলে কেমন হবে, তো তুরস্কের যে আবহাওয়াটা এটা তো আর আমি জানি না ভাই, ঠিক আছে, সেখানকার পরিবেশটা কেমন আমি জানি না। তো তুর্কিতে গেলে কেমন হবে, কি ধরনের কাজ পাবেন না পাবেন, এই ধরনের তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো না বা দিব না, কেননা এটা সঠিক নাও হইতে পারে। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব তুর্কির থেকে সাইপ্রাসে আসার ক্ষেত্রে কোন কোন সমস্যা আপনারা পড়তে পারেন বা না পড়তে পারেন, ঠিক আছে। তো আপনারা চাইলে, যেহেতু বাংলাদেশে তুর্কির মেন তুর্কি বা তুরস্কের যে এম্বাসি আছে, আপনারা চাইলে সেখানে যেতে পারেন, কথা বলতে পারেন এবং সেখান থেকে মেন তুর্কি সম্পর্কে বিভিন্ন ধরনের ডিপলি নিউজ নিতে পারেন। দুই নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে ভাই, তুর্কি এবং তুর্কি সাইপ্রাসের বেতনটা কেমন, বা এই দুইটা কান্ট্রি কি একই? প্রথমত বলে রাখি ভাই, তুর্কি এবং তুর্কি সাইপ্রাস দুটো একই না, আবার দুটো একই। যেমন ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশ থাকে না, তো তুর্কি সাইপ্রাসটাও তুর্কির একটা প্রদেশ হিসেবে কাজ করে। এখানে একটা প্রেসিডেন্ট আছে তুর্কি সাইপ্রাসে, তো পুরো তুর্কি সাইপ্রাসটা তুর্কির আন্ডারে থাকে বা তুর্কি এটাকে শাসন করে। এখন বেতনের দিক থেকে যদি জানতে চান তাহলে মেন যে তুর্কি, মেন তুর্কির বেতন ভাই অনেক কম। এই মুহূর্তে 2025-এ মেন তুর্কির বেতন 28,000 লিরা, 28,000 লিরা সামথিং কিছু বেশি হতে পারে। এবং তুর্কি সাইপ্রাসে এই মুহূর্তে যে বেতনটা চলতেছে সেটা হচ্ছে আপনার 45,000 লিরা, ঠিক আছে। অর্থাৎ প্রায় মেন তুরস্ক থেকে তুর্কি সাইপ্রাসের বেতনটা ডাবল, ঠিক আছে। কেননা এখানে ডাবল হওয়ার কারণ হচ্ছে এখানে অনেক এক্সপেন্সিভ, সবকিছু ব্যয়বহুল, যার কারণে তুর্কি সাইপ্রাসের বেতনটা একটু বেশি এবং আপনার মেন তুরস্ক বা তুর্কির যে বেতনটা একটু কম।
সেক্ষেত্রে আপনারা যদি বেতনের দিক থেকে কম্পেয়ার করেন, হয়তোবা বাংলাদেশ টাকা অনুযায়ী মেন তুরস্কের বেতন আপনার 70, 75, 80 হাজার এরকম হইতে পারে। আর যদি বাংলা টাকায় আপনার তুর্কি সাইপ্রাসের বেতনটা দেখতে চান তাহলে সেক্ষেত্রে হয়তো বা 1,25,000 থেকে 30,000 এরকম এর ভিতরে আসতে পারে। 3 নম্বর আমাদের যে প্রশ্নটা, যে ভাই অনেকে এরকম চিন্তা করতেছেন যে আমরা ওয়ার্ক পারমিট ভিসাতে প্রথমে তুর্কি যাব, তারপর মেন তুর্কি বা তুরস্কের থেকে আমরা তুর্কি সাইপ্রাস যাব, ভাই এটা সম্ভব কিনা? দেখেন ভাই, আপনারা লিগালি তুর্কিতে আসেন, কাজ করেন, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যদি মেন তুর্কি বা তুরস্ক থেকে যদি তুর্কি সাইপ্রাসে আসতে চান তাহলে ভাই আপনি লিগালি বা বৈধভাবে আসতে পারবেন না, ঠিক আছে? কারণ তুর্কির থেকে মেন তুর্কি সাইপ্রাসে আসার এরকম লিগাল কোনো ওয়ে নাই। হ্যাঁ, আপনারা চেষ্টা করে দেখতে পারেন ট্যুরিস্ট বিষয় যদি আপনারা আসতে পারেন, তবে আপনারা যে আসার পরপরই আসতে পারবেন এরকম না, বিষয়টা এরকম না। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে ইলিগাল কোনো ওয়েতে আমরা মেন তুরস্ক থেকে তুর্কি সাইপ্রাসে যাবো, বা সেটাও সম্ভব না। কেননা পানিপথে অন্য অন্য জায়গায় সব দেশে যেরকম যাওয়া যায়, মেন তুর্কির থেকে বা মেন তুরস্ক থেকে তুর্কি সাইপ্রাস এরকম পানিপথ বা অবৈধভাবে আপনারা আসতে পারবেন না। সুতরাং যারা চিন্তা করতেছেন মেন তুর্কিতে আসবো, ওখান থেকে তুর্কি সাইপ্রাসে আসবো, এসব চিন্তা ভাবনা বাদ দেন ভাই, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। কারণ মেন তুর্কিতে আসেন, এখানেও একেবারে মনে হয় বেতনটা কম না, 70-80 হাজার টাকা একেবারে খারাপ না। যারা আসতে চান তুর্কিতে তারা আসেন, আসার পরে এখানে কাজ করেন, ইনশাল্লাহ ভালো হবে। কিন্তু তুর্কি সাইপ্রাসে আসার চিন্তাও করেন না, আসতে পারবেন না। 4 নম্বর আমাদের যে প্রশ্নটা, আমরা যারা স্টুডেন্ট বিষয়ে আসবো, মেন তুর্কিতে আসবো, আমরা এখান থেকে তুর্কি সাইপ্রাসে যেতে পারবো কিনা? হ্যাঁ ভাই, যারা স্টুডেন্ট বিষয়ে আসবেন মেন তুর্কি বা তুরস্কে, এখান থেকে হয়তো বা আপনার ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে এখানকার বিভিন্ন কলেজে আসলেও আসতে পারেন। তবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ভার্সিটির উপরে, আপনার রেজাল্টের উপরে, আপনার দক্ষতার উপরে, স্টুডেন্ট হিসেবে আপনি কেমন, বা আপনার যে ভার্সিটিতে আপনি আসেন এই ভার্সিটিতে ক্রেডিট ট্রান্সফারের সুযোগ কতটা, কোন কোন দেশে যাওয়ার সুযোগ আছে, কোন কোন দেশের কোন কোন ভার্সিটিতে এগুলো অ্যাপ্রুভ হবে, এর উপর ডিপেন্ড করে। তো এগুলো যারা স্টুডেন্ট বিষয়ে আসবেন তারা আসার আগে একটু খোঁজখবর নিয়ে আসেন যে আসলে মেন তুরস্ক থেকে আমরা তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট বিষয় ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে আসতে পারবো কিনা। 5 নম্বর আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে ভাই, মনে করেন যে আমি তুর্কিতে থাকবো না কিংবা তুর্কি সাইপ্রাসেও যাব না, আমি মেন তুরস্কে যাব, ওখান থেকে আমি ইউরোপ ঢুকতে পারবো কিনা। দেখেন, মেন তুরস্ক বা তুর্কি হচ্ছে আমাদের যে এশিয়ার ভিতরে সর্বলাস্ট কান্ট্রি, অর্থাৎ মেন তুর্কি বা তুরস্কের বর্ডার এবং ইউরোপের বর্ডার এখান থেকে শুরু। তো আপনি এখান থেকে চাইলে মেন তুরস্ক থেকে আপনি লিগাল কোনো ওয়েতে চাইতে পারবেন না, ঠিক আছে? তো আপনাকে যাইতে হবে ইলিগালভাবে। তা আপনি যদি গেম দিতে চান তাহলে মেন তুরস্কে আসেন, আসার পরে এখান থেকে আপনি গেম দেওয়ার মাধ্যমে অর্থাৎ অবৈধভাবে বা চোরাই পথে আপনি ইউরোপে যান, কোনো সমস্যা নাই। যেহেতু বিভিন্ন দেশের থেকে বিভিন্ন জায়গার থেকে এভাবে ইউরোপে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার যাচ্ছে, এইভাবেই অবৈধ বা ইলিগালভাবেই যাচ্ছে। তো আপনি চাইলে মেন তুরস্কে আসেন, লিগাল একটা ভিসা নিয়ে আসেন মেন তুরস্কে, আসার পরে ইলিগাল হলে ভাবে আপনি অবৈধ হয়ে আপনি ইউরোপে যান, কোনো সমস্যা নাই। ওভারঅল সব কিছু মিলায়ে আমাদের আজকের ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। তো লাস্ট পর্যায়ে আমি আপনাদের কিছু কথা বলতে চাই এরকম যে ভাই, আপনারা চাইলে বিভিন্ন দেশে যান, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে তুরস্কেও আসেন, কিন্তু আমার মনে হয় না যে তুরস্ক থেকে এখানে যাব ওখানে যাব ইলিগালভাবে অবৈধভাবে বা এসব চিন্তা ভাবনা বাদ দেন। যদি মেন তুরস্কে কেউ আসতে চান তাহলে অবশ্যই ভাই ওখানে থাকতে হবে। আর আমার মনে হয় একটা ভালো কোম্পানিতে এসে লিগালভাবে থাকতে পারলে যে দেশে হোক আমার মনে হয় সেটা ভালো হয়। হ্যাঁ, হয়তোবা দেশ হিসেবে আয় রোজগার একটু কম বেশি হয়, কিন্তু লিগালি একটা কোম্পানিতে থাকতে পারলে ইনশাল্লাহ অনেক ভালো হয়। তো আমার কাছে পরামর্শ থাকবে এরকম যে আপনারা যদি চান I mean তুরস্কে আসলেও আসতে পারেন বা অন্য দেশে গেলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তাই ভাই সব ক্ষেত্রে আমার পরামর্শ একটাই, লিগালি থাকার চিন্তা ভাবনা করে। সব কিছু মিলে আল্লাহ হাফেজ, বাই বাই।